আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের এই ভিডিওতে দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তির একটি বিশেষ দোয়া বর্ণনা করব, যে দোয়াটির ফজিলত হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শেষ দিকে বলে দিব দোয়াটির আমল কিভাবে করবেন, কোন সময় করবেন। আসুন দেরি না করে আমরা দোয়াটি বাংলা উচ্চারণ সহ শিখে নিই। দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তির দোয়া। হযরত আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহ তাআলা তার সব ঋণ ও দুশ্চিন্তা দূর করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া যালাইদ দাইন ওয়া গালাবাতির রিজাল। দোয়াটিকে আমি আবার উচ্চারণ করছি, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদ দাইন ওয়া গালাবাতির রিজাল। ছোট্ট একটি দোয়া, আপনারা খুব সুন্দর করে শিখে নেবেন। যারা আরবি পড়তে না পারেন তাদের জন্য এখানে বাংলা উচ্চারণটা দেওয়া হয়েছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং খুব সুন্দর করে শিখবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। আপনারা এটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং উচ্চারণটা খুব সুন্দর করে শিখবেন। এখানে এই দোয়ার অর্থটা দেওয়া হলো, অর্থ হলো, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও মানুষজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা খুব দৃঢ়তার সহিত এই দোয়াটির উপর আমল করবেন। নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদেরকে ঋণ মুক্ত করে দিবেন এবং দুশ্চিন্তা থেকে পাবেন। আমরা দেখে নেই এই দোয়াটির উপর কিভাবে আমল করবেন, আপনারা সুফল পাবেন। দোয়াটির কিভাবে করবেন, নিয়ম হলো এই দোয়াটি ঋণ পরিশোধের নিয়ত ও প্রচেষ্টার পাশাপাশি নামাজের দুই সিজদার মাঝে বসে মহান আল্লাহর কাছে বেশি বেশি কামনা করা। এছাড়া বিশুদ্ধ নিয়তে আল্লাহর কাছে ঋণ মুক্তির আশ্রয় চাইলে ঋণগ্রস্ত ব্যক্তিদের তা থেকে মুক্ত করবেন মহান আল্লাহ তাআলা ইনশা আল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, দৃঢ়তার সহিত আপনারা দোয়া করবেন এবং দুই সিজদার মাঝে যেরূপ এখানে বর্ণনা করা হয়েছে সঠিকভাবে আমলটি করবেন। নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদেরকে ঋণ থেকে এবং পেরেশানি থেকে মুক্তি দিবেন।